আমি বললাম কি পত্রিকা লেখলো কি আশ্চর্য ব্যাপার কেউ কেউ বের হয়েছেন হাতে কার্ড নিয়ে তার নাম মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো না বুটের পক্ষে ক্যাম্পেইন করেছেন জনগণের উত্তাল তরঙ্গ দেখতে পেয়েছে জনগণ পুরানা পচা রাজনীতি আর চায় না সম্মানিত ভাইরা গতকালকে আমি একটা বক্তব্য রেখেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা শুরু হয়েছে এটা কিভাবে সেনাবাহিনীর দ্বারা আমি বললাম কি পত্রিকার লেখলো কি আশ্চর্য ব্যাপার তাই বুঝতে পারছি আমাদেরকে নিয়ে তারা খুব মজা পায় আমি বলি একটা তারা ইচ্ছা করে লেখে আরেকটা প্রতিবাদ দেয়া হয়েছে এই ছুট্ট করে চাপবে ততক্ষণে চরিত্র হননের কাজটা শেষ হয়ে আমরা অবাক কেন মিডিয়া তো জাতির দর্পণ তবে এটাও ঠিক সব মিডিয়া এটা করে না এই দুই একজন সমাজটাকে অস্থির করার জন্য অশান্তিতে মেলার জন্য দুই একজনই যথেষ্ট তাদের সকলের প্রতি আমার বিনয়ী অভিমুখ যা বলবো আপনার পছন্দ হয় ওইটাই প্রকাশ করবেন প্রচার করবেন যা বলবো না আপনার মনের মাদুরিয়ার কল্পনা স্বপ্ন মিশিয়ে আমার কথা আপনি প্রচার করবেন না যদি এটা করেন আমার উপরে জুলুম হবে আমার কথা পছন্দ হয় না আপনি ফেলে দেন কিছুই প্রচার করিয়ে না কিন্তু প্রচার করতে হলে আমার কথাটা হুবহু আমার মত করে প্রচার করতে হবে অনেক টাকা আছে আমাদের এই যে চুরেরা চুরি করে বাংলাদেশ থেকে আছায় 1 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আল্লাহ যেন তৌফিক দেন ওদের পেটের ভিতরে হাত ঢুকিয়ে সেই টাকা যেন নিয়ে আসতে পারে এটা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার বাজেট আমরা জন্য দিয়ে চেষ্টা জানবো ইনশাল কোন মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো না দেশের টাকা চুরি করে বিদেশে গিয়ে রাজার হালতে বসে বসবাস করবেন আমরা ঘুম হারাম করে দেব ওদের শুধু সম্পদ নয় এই চুরদেরকে দেশেও ফিরিয়ে আনা হবে এনে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে আশ্চর্য এই জাতি একটা একটা মুরগি চুরি করেছে ছাগল চুরি করেছে ধরে মেরেও অনেক সময় এগুলো আমরা সমর্থন করি না ওই ছোটো চুরে ধরেন কেন যে পেটের কোদায় আগুন জ্বলে আগুন নিবাইতে গিয়ে একটু হাত বাড়ায় ওই বড় চুরদেরকে ধরেন ওদেরকে ধরলে এই যে মানুষগুলো পেটের ক্ষুদার থালনায় অপরাধ করে পরে তাদের অপরাধ করার দরকার হবে না তারাও দেশের জন্য কাজ করবে সম্মানিত ভাইয়া বন্ধুগণ ওই আগের তেইশ বছর আর পরের চুয়ান্ন বছর এই সাতত্তর বছর আমরা দেখেছি আপনারা সেই পুরোনা রাজধানী বাংলাদেশে চায় আমাদের যুবক যুবতীরা চায় না তরুণরা চায় না এমনকি শিশুরাও চায় না আমাদের মা বোনেরাও চায় না কেউ কেউ প্রথম দিকে না বুটের পক্ষে ক্যাম্পেইন করেছেন জনগণের উত্তাল তরঙ্গ দেখতে পেয়েছে জনগণ পুরানা পচা রাজনীতি আর চায় না পরিবার ব্যক্তি গোষ্ঠীতান্ত্রিক রাজনীতি চায় না দলীয় সরকার দেখতে চায় না জনগণ জনগণের সরকার দেখতে চায় বিজলি ইনসুলেশন আগুন প্রতিরোধী নিরাপদ আজীবন যুবকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আমরা রাজনীতির সাথে আমরা কোন কার্ড এবং বেকার বাতার সাথেও নাই আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই সেই নতুন বাংলাদেশ হবে চব্বিশের আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ তারা রায় দিয়েছে কোথায় ময়মনসিংহে না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছে আর আপাতত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছে যত বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে সবগুলাতে আমাদের জুলাই ফেসিবাদের দূষণদের সাথে নাই এখনই যারা মানুষের উপর অত্যাচার করে নির্যাতন করে চাঁদাবাজি করে লুণ্ঠন করে জনগণের সম্পদ ক্ষমতায় গেলে এরা কি করবে সারা বাংলাদেশকে কামড় দিয়ে খেয়ে ফেলবে মা বোনদের ইজ্জতের ধার ধারবে না আর তারা দেখেছেন এদের নেতারা এখন এই দিয়ে বলে যদি কেউ নেকাপ হিসাব করে আসে খুলে ফেলবা বলে যে কাপড় খুলে নিবা এরা কি মায়ের সন্তান না এরা মায়ের ঘর থেকে জন্ম নেয় নাই এরকম আচরণ যারা করবে এদেরকে মানুষ বলা যায় আমি তার প্রতিবাদ করি এখন আমার লেগে গেছে তোমাদের ওই সমস্ত পরোয়াই করি করি পরোয়া শুধু আল্লাহ পরোয়া করি নিজের বিবেককে বিবেক দিয়ে যেন কারো কোনো ক্ষতি না করি সেইটাকেই পরোয়া করি তোমাদের ওই সমস্ত জিনিসের জবাব দেওয়ার সময়ও আমার নাই আমি আমরা জনগণকে নিয়ে কি স্বপ্ন দেখি বাস্তবেই বা কি করেছি সামনেই বা কি করবো এইটা বলারই সময় পাই নাই তোমাদের ওই সমস্ত নোংরা জিনিসে পড়ে থাকার কোন সময় আমাদের নেই কেউ কেউ বের হয়েছেন হাতে কার্ড নিয়ে তার নাম সে আমাদের সরল মনা কৃষকদেরকে ধুকা দিয়ে আর একটা কার্ড কথা বলছেন ফার্মার্স কার্ড এই যারা ফার্মার্স কার্ডের কথা বলছেন তাদের কোন এক শাসন আমলে কৃষকরা ন্যায্য দামে সার চেয়েছিল সার পায় নাই গুলি পেয়েছিল জনগণ সবাইকে চিনে